হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের গল্প আমার একটাই যে তুই, লেখিকা সুরাইয়া সাত্তার উর্মি, পর্ব চব্বিশ। দিনক্ষণ বদলাচ্ছি, সাথে বদলাচ্ছে ইউসুফের স্বভাব, আর বাড়ছে পাগলামি। এই তো সেদিন আমার লাস্ট পরীক্ষা ছিল, কিন্তু ক্লান্ত শান্ত হয়ে পরীক্ষার হল থেকে বের হতেই আমি বিস্মিত হলাম। সামনে অনাকাঙ্ক্ষিত ব্যক্তিটি কে দেখে। ওনার কাছে যেতেই উনি হুট করে আমার হাতটি ধরে বলতে লাগেন, চল বাবু পাখি, এখানে আর ভাল লাগছে না। কই যাব নেতা সাহেব? অবাক হয়ে বললাম আমি। ইউসুফ বললেন, অনেক দূরে, এতটা দূরে যে এই শহরের কলরবের সান্ত্বনা হয় না পারবে ছুঁতে শহরের ধুলো। তার কথা হেসে দিলাম, বললাম, নেতাগিরি ছেড়ে কবি হয়ে যাচ্ছেন? ইউসুফ হাসল, বলল, তোর জন্য সব হতে পারি আমি, চল এবার। কিন্তু কই? জিজ্ঞাসু দৃষ্টিতে তাকালাম তার দিকে। তিনি আবার মাথাটা টোকা দিয়ে বললেন, কক্সবাজার। সত্যি? আহ্লাদে আপ্লুত হয়ে তার এক হাতে জড়িয়ে ধরে বললাম। তিনি হেসে ফেললেন আর বললেন, চল চল। কিন্তু আমি তো কলেজ ড্রেসে, কাপড়ও আনিনি। মন খারাপ হয়ে গেল আমার। তা দেখে ইউসুফ ভাই আবার হেসে ফেললেন। এত হাসছ কেন এই লোকটা? উফ, কত মাতাল করা সেই হাসি। ইউসুফ এবার আমার নাক টিপে বললেন, ব্যাকআপ প্ল্যান আছে, চল। আমি ইউসুফের আঙ্গুলের হাতে ভাঁজে হাত রেখে হেঁটে গাড়িতে এসে বসলাম। গাড়ি চলছে, ইউসুফ ড্রাইভ করছে, তার পাশের সিটে আমি বসে। সে আমার এক হাত তার বুকে গুজে অন্য হাত ড্রাইভ করছেন, মাঝে মাঝে চুমু এঁকে দিচ্ছেন হাতে। এতে লজ্জায় লাল হচ্ছে আমি। আবার একা পাবো কটা দিন ইউসুফকে। বিগত ছটা মাস তার সাথে ভালোভাবে কথাটি হয়নি, আর আজকে আবার যাচ্ছি সেই ব্যক্তিটির সাথে বহুদূর। ভাবতেই শরীরের চামড়ার ভিতর দিয়ে শিরশির করে উঠছে। ইউসুফ হাসছেন প্রাণ খোলা হাসি, কিন্তু বুঝলাম না হঠাৎ ঘুরতে যাওয়ার প্ল্যান কেন। জিজ্ঞেস করলাম, আচ্ছা হঠাৎ ঘুরতে যাওয়ার প্ল্যান কেন? এমনিতে তো আপনার চাঁদ মুখখানা দর্শন করতে পারি না, আজ এই অদমের উপর এত দয়া কেন? ইউসুফ হেসে ফেলল, ক্লান্ত স্বরে বলল, হাঁপিয়ে উঠেছিলাম রে বাবুই পাখি, দম বন্ধ হয়ে আসছিল সব কিছুতে। তার মাঝে তোকেও টাইম দিতে পারছি না, সামনে ইলেকশন, তখন আরও ব্যস্ত থাকবো, তুই দৌড়াবি অ্যাডমিশন কোচিংয়ে, তাই ভাবলাম কদিন বরং গা ঢাকা দিই, তোরে নিয়ে তো নিয়ে টু মেরে আসি। ইউসুফের কথায় ভালো লাগলো, আবার খারাপ। লোকটি সত্যি ক্লান্ত, তার উপর আবার কষ্ট করে ড্রাইভ করে এত দূর যাচ্ছে, যদি কিছু হয়। আর ওনার গার্ডরা কই? ড্রাইভার তো নিতেই পারতেন। তাকে বললাম, আপনি ড্রাইভার নিলেন না কেন? আর গার্ডরাই কই? ইলেকশনের আগে আগে আপনাকে একা বের হওয়া ঠিক নয়।
গভীর কণ্ঠে বললাম। তার দিকে তাকাতেই তার হাসি মুখ দেখতে পেলাম। হেসে হেসে বললেন, এখনই বউয়ের দায়িত্ব পালন করা শুরু করেছিস? আমি রাগান্বিত চোখে পাতাতেই তিনি আবার বললেন, আরে বাবুই পাখি, রাগিস কেন? শোন, জানি রিস্ক কি, তাও নিতে চাই আমি, কিছুটা শান্তির জন্য, তোর সাথে সময় কাটানোর জন্য, কিছুটা স্মৃতি তৈরি করব বলে। আর তুই বল, যখন তোর সাথে রোমান্স করব তখন গার্ড আর ড্রাইভার থাকলে কেমন করবে বল? ইউসুফের কথায় লজ্জা পেলাম। ঠিক হয়ে বসে অন্যদিকে তাকিয়ে হাসতে লাগলাম। ইউসুফও হাসছেন মিটমিট করে। বললেন, বাবুই পাখি, তোকে লজ্জা পেতে দেখলে খুব আদর করতে ইচ্ছে করে, করবো নাকি? আমার এবার লজ্জায় মাটিতে মিশে যেতে ইচ্ছে করছে। লোকটি এমন কেন, লজ্জা দেওয়ার জন্য একটা মুহূর্ত বাদ দেয় না। তিনি হেসে আবার বললেন, বলছিস না যে? আমি মুখ বাঁকিয়ে বললাম, I hate you. Yusuf হো হো করে হেসে ফেলল, বলল, লাভ you two. রাত সাড়ে আটটা বাজে। উত্তরা একটি শপিং মল ঢুকলাম আমরা শপিং করতে। ইউসুফ ভাইয়া আমাকে চার থেকে পাঁচটা গাউন, কিছু টপস, প্লাজো আর জিন্স, সাথে ম্যাচিং জুতো কিনে দিলেন। এখান থেকে কলেজ ড্রেস পাল্টে একটা টপস আর প্লাজো পরে নিলাম। তারপর চলে গেলাম জেন্টস জোনে। ইউসুফ নিজের জন্য কিছু কিনলেন, কারণ তিনিও কোনো কাপড় আনেনি। সাদা পাঞ্জাবি পরে এসেছেন, তিনিও পাল্টে নিলেন। তার চলে গেলাম খাবার খেতে, খুব ক্ষুধা পেয়েছিল আমার। গপাগপ খাচ্ছি। ইউসুফ ভাই তখন হেসে বললেন, আস্তে খাও ভাই বাবুই পাখি, গলায় আটকে যাবে, কোনো ট্রেন ছুটছে না আমাদের। আমি খাবার চিবোতে চিবোতে বললাম, যদি আপনাকে কেউ চিনে ফেলে তখন? ইউসুফ হেসে ফেলল, বলল, বাহ, এত চিন্তা আমার হবু বউয়ের। আমি খাবার আবার মুখে পুরে বললাম, খুব। আচ্ছা আস্তে খা, কেউ চিনবে না আমাকে। তখন পিছনে মেয়ে কণ্ঠ বলল, আরে ইউসুফ ভাই না, ময়মনসিংহের নেতা যে। আরেকজন বলল, হ্যাঁ তাই তো, আল্লাহ আমাদের ক্রাশ, চল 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 পিক তুলে আসি। বলে এগিয়ে এলো তারা। উসখুস করতে লাগলো ইউসুফ, আর আমি মুখে এক গাদা খাবার নিয়ে গাল ফুলিয়েছি। কি সুন্দর ছেঁচড়া মাইয়াগুলাইন, লজ্জা নাই। আমি রাগান্বিত চোখে তাদের দিকে তাকিয়ে খাবার চিবিয়ে যাচ্ছি। আর আমার নেতা সাহেব, বাহ, মৌমাছি তো মধু দেখলে বনবন করবেই, তাই বলে কি ফুল কাটা ফোটাতে পারে না? না কি চায় না? দেখ দেখ কি সুন্দর সেলফি তুলছে, বাবা গো বাবা। চিপকো মাইয়াগুলা, মনটা চাইতেছে এক লাথি মেরে মাইয়া দুটাকে ড্রেনের পানিতে ফেলে দেই। আর এই লোক, বাহ, কথা বলবো না এই লোকের সাথে, হুম, একদম না, নো নেভার। হাত আড়াআড়ি করে অন্যদিকে তাকিয়ে রইলাম, একদম তাকাবো না ওদের দিকে, একদম না। চলবে। গল্পটি ভালো লাগলে।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প আমার একটাই যে তুই, লেখিকা সুরাইয়া সাত্তার উর্মি, পর্ব পঁচিশ। গাড়ি আবার চলতে শুরু করেছে। আমি গাল ফুলিয়ে বাইরের দিকে তাকিয়ে আছি। ইউসুফ ভ্রু কুটিয়ে কুঁচকে আমার দিকে বারবার তাকাচ্ছে। হয়তো বুঝতে ট্রাই করছেন আমি গাল কেন ফুলিয়েছি। কি হয়েছে বাবুই পাখি, তুমি গাল ফুলিয়ে কেন? আমি অবাক হলাম, লাইক সিরিয়াসলি উনি বুঝতে পারছেন না আমি কী জন্য গাল ফুলিয়েছি, নাকি বুঝেও না বোঝার ধান্দা। আমি কিছু বললাম না, শুধু তার দিকে তাকিয়ে ভেঙচি কাটলাম। তিনি এতে ভেবাচেকে খেয়ে গেল, বলল, এটা কী ছিল? আমি তখনও চুপ, মুখে তালা দিয়ে বসে আছি। এই লোকের সাথে কথা বলবোই না আর। ইউসুফ ভাই এবার চুপ রইলেন কিছুক্ষণ, তারপর বললেন, রাগ করেছিস আমার উপর? কি করেছিস বলবি তো নাকি? শুধু শুধু বাচ্চাদের মতো গাল ফুলিয়ে বসে থাকিস। তার কথায় মেজাজ বিগড়ে গেল আমার। রাগে চোখে তাকিয়ে বললাম, হ্যাঁ আমি তো শুধু শুধু গাল ফোলাই, আর আপনি? আপনি তো এক নং লসু। আমার কথা শুনে ভাইয়া যেন আকাশ থেকে পড়ল। চোখ গরম করে আমার দিকে তাকিয়ে বলল, তুই আমার ক্যারেক্টার নিয়ে কথা বলছিস? সাহস তো কম না তোর। আমি কি করেছি লসুগিরি বল? যখন তখন যেখানে সেখানে কিস করেছি না টাচ করেছি, নাকি তোর উপর হামলে পড়েছি, কোনটা? কি ভয়ানক কথাবার্তা। তার কথা আঙ্গুলে ঘি ঢালার মতো কাজ করলো। রাগে ফুঁসতে লাগলাম আমি। বুঝতে পারছি লোকটাও রেগে আঙ্গুল হয়ে গেছে। আমাকে কিছু বলতে না দেখে ধমকে উঠলেন, বেদ্যপ কথা বলিস না কেন, এখন বল। আমি তখন কটমট করে বললাম, আপনি তো কিছু করতেই পারেন না। ধোয়া তুলসী পাতা তখন রেস্টুরেন্টে ছেলে দেখে হামলে তো আমি পড়েছিলাম। হুম। তিনি কিছুক্ষণ থম মেরে থেকে হো হো করে হেসে দিল। তার হাসিতে রাগ আরও বাড়তে লাগলো। আমি নিজের রাগ সামলাতে না পেরে ভ্যাঁ করে কাঁদতে কাঁদতে বললাম, আপনি খুব খারাপ নেতা সাহেব, খুব খারাপ। তখন রেস্টুরেন্টে আমাকে পাত্তাই দিলেন না। এখন আমি রেগে আছি, ভীষণ রকম রেগে আছি, আর আপনি হাসছেন বলে হাউমাউ করে কেঁদে দিলাম। ইউসুফ ভাই তো রীতিমতো হতভম্ব। হয়েছেটা কি ভাবতে পারিনি আমি এতটা কষ্ট পাবো বা কেঁদে দিব। তিনি আমাকে কাছে টেনে নিয়ে গেলেন আর বললেন, সরি বাবুই পাখি, আমি তো জাস্ট দুষ্টুমি করেছিলাম, এতে যে তুমি এত রেগে যাবে ভাবিনি। সরি না, আর হবে না, কান্না থামাও, এই যে কানে ধরছি দেখো। কথাগুলো নরম স্বরে বললেন তিনি।
আমি ওনার বুকে মাথা রেখে ফুঁপিয়ে যাচ্ছি, ভিজে যাচ্ছে তার বুক আমার চোখে পানিতে। কাপা সুরে বললাম, জানেন নেতা সাহেব, আমি আপনাকে অনেক ভালোবাসি, অনেক। অন্য কারোর সাথে ভাবতে বুকটা ফেটে যায় আমার, সহ্য করতে পারি না আমি। সত্যি বলছি, আপনার সাথে কাউকে ভাবতেই পারি না আমি। খুব ভয় হয় আমার, খুব মনে হয় আপনি হারিয়ে যাবেন, ভুলে যাবেন আমায়। লাস্ট পর্যন্ত মিল হবে তো আমাদের? সেদিন এগুলো বলে কেঁদে কুটে একাকার হয়েছিলাম আমি। কেনই বা হব না, মনের ভিতরে একটা ভয় যে ধীরে ধীরে ঘর বাঁধছে, হারানোর ভয়, ইউসুফকে না পাওয়ার ভয়। সত্যি কি আমি এতটা ভাগ্যবতী? পাবো তো তাকে আজীবন? এসব ভেবে কান্নার বেগ বৃদ্ধি পাচ্ছে আমার। ইউসুফ ভাই আমাকে কান্না থামানোর চেষ্টা করছেন, আদরে সুরে বলে যাচ্ছেন, কাঁদিস না বাবুই পাখি, আমি তো তোরই, শুধু তোর, আর কারো না। এ বুকে তোকে ছাড়া আর কারো ঠাঁই হবে না কখনো। জানি না কেন সেদিন ইউসুফ ভাইয়ের কথায় খুব শান্তি পেয়েছিলাম। এতটা শান্তি যে কোনো পোড়া জায়গায় বরফ ঘষলে হয় ঠিক তেমন আরাম পাচ্ছিল মনে। মাঝরাতে গাড়ি এসে থামলো একটি কাঠের দোতলা বাড়ির সামনে। আমি তখন ঘুমে ঢুলু ঢুলু। ইউসুফ ভাইয়ের ডাকতেই পিট পিট করে চোখ মেলে তাকালাম। তখন কান্না করতে করতে ঘুমিয়েছিল বলে এখন চোখ জ্বলছে খুব। ইউসুফ ভাইয়ের চাবি দিয়ে দরজা খুলে ভিতরে ঢুকলেন। আমি অবাক হয়ে বললাম, ও মা, এটা কার বাসা? না বলে চোরের মতো যে ঢুকছি, ভিতরের লোক তো ডাকাত ভেবে পিটুনি শুরু করবে। ইউসুফ ভাই বিরক্তি নিয়ে বললেন, এত দু লাইন বেশি কেন বুঝিস তুই সব সময়? তোর কি ধারণা আমি যার তার বাসায় আসবো? ডাফার। আমি ইউসুফ ভাইয়ের দিকে ভ্যাবলার দিকে তাকিয়েছি। তা দেখে বাঁকা হেসে বললেন, এটা আমার বাড়ি, কিনেছি কতদিন আগে গাদা। এবার ভাবা বাদ দে, ঘুম পাচ্ছে আমার। বলে গটগট করে উপরে চলে গেলেন উনি। এদিকে অবাক হয়ে দেখে যাচ্ছি আর চারপাশে ঘুরে ঘুরে কি সুন্দর কাঠের বাড়িতে সব কিছু কাঠের জিনিস দিয়ে পরিপাটি করে সাজানো। তখনই ডাক পড়লো। আমি উপরে যেতেই তিনি আমাকে রুম দেখিয়ে দিলেন আর নিজে চলে গেলেন ফ্রেশ হতে। ফ্রেশ বেরোতে ইউসুফ ভাই রুমে ঢুকলেন। আমাকে দেখে অস্থির স্থির চাহনিতে চেয়ে রইলেন। আমার কেমন লজ্জা লাগতে লাগলো, সাথে অস্বস্তি কাজ করছে, কারণ আমার সারা শরীর হালকা ভেজে। ইউসুফ ভাই হয়তো আমার অস্বস্তি বুঝতে পেরে অন্যদিকে তাকালেন, বললেন, নিচে আয়, খাবার রেডি। বলে চলে গেলেন তিনি। এদিকে লজ্জায় মরে যাই আমি।
ও সময় খাবার খেতে পারি না আমি, শুধু নাড়িয়ে যাচ্ছি, ভয়ে খাবো না বলতে পারছি না। একবার বলেই রামদমক খেয়েছি, তাতে আরও পেট যেন ভরে টইটম্বুর। ইউসুফ ভাই দিব্যি খেয়ে যাচ্ছেন। আমার এসব ভাবার মাঝে আবার বললেন তিনি, কি হলো, খাবার খাচ্ছিস না যে? আমি কাঁদো কাঁদো মুখ করে বললাম, আর পারছি না সত্যি। উনি খাবার মুখে দিতে দিতে বলল, ঠিক আছে ঠিক আছে, রেখে দে। আমি খুশিতে গদগদ হয়ে যেই না খাবারে হাতটা পানি ঢেলে হাত ধুতে নেব, তখনই মারলেন ধমক। সঙ্গে সঙ্গে কেঁপে উঠলাম আমি। উনি বললেন, কি করছিস তুই? খাবার নষ্ট কেন করছিস? জানিস না খাবার নষ্ট করা আমার পছন্দ না? বলে উনি আমার খাবার প্লেট নিয়ে তার প্লেট ঢেলে দিলেন। আমি তা দেখে বিস্মিত হলাম। উনি খাবার মুখে দিতেই চেঁচিয়ে বললাম, নেতা সাহেব কি করছে এটা ছিল আমার তো। বাবলিসিন উত্তর দিয়ে খেতে লাগলেন, মনোযোগ দিলেন। আমি হা হয়ে দেখতে লাগলাম তাকে। আমাকে এভাবে থাকতে দেখে হেসে দিলেন তিনি। বললেন, একে অপরে একটু খেলে মহব্বত বাড়ে। তার কথায় কাজ চোখ দুটো ছলছল করে উঠল আমার। মনে মনে শুধু এটাই বললাম, এত ভালোবাসা সইবে তো আমার ভাগ্য। ইউসুফ ভাই আমাকে টেনে টুনে বাইরে নিয়ে আসলেন। ঘড়িতে তখন সাড়ে চারটা। চারিদিকে অন্ধকার আচ্ছন্ন তখন। আমার ভয় ভয় লাগছে, কারণ পথে কেউ নেই, শুধু আমি আর সে। তার বাড়িটা থেকে সমুদ্র সৈকত সুন্দর দেখা যায়। গভীর রাতে সমুদ্রের গর্জনের আওয়াজটা শোনা যায়। উনি এখানে নিয়ে এলেন। প্রথমে আওয়াজটা কিসের ধরতে না পেরে জিজ্ঞেস করলাম ইউসুফ ভাইকে, এটা কিসের আওয়াজ? ইউসুফ ভাই মুচকি হেসে বললেন, সমুদ্রের গর্জনের আওয়াজ। আমি অবাক হয়ে গেলাম। উৎকণ্ঠাভাবে বললাম, সত্যি? ইউসুফ ভাই মাথা নাড়লেন, অর্থাৎ হ্যাঁ। আমি আবার বললাম, আমরা এখানে এত রাতে কেন আসলাম ইউসুফ ভাই? আপনার না ঘুম পাচ্ছিল? পাচ্ছিল তো কি করবো বল, সমুদ্রের ডাকে এখানে আসতে বাধ্য হলাম। এটাই কারণ? না, আর একটু কারণ আছে। কি? আর একটু পর নিজেই জানতে পারবি। আর একটু পর? তার থেকে বরং আপনি বলে দিন। তুই স্বচক্ষে দেখে যে আনন্দ পাবি তা বললে পাবি না। আমি মন খারাপ করে গাল ফোলালাম। ইউসুফ তা দেখে হেসে ফেলল, বলল, চল হাঁটি সমুদ্রের বুকে। বলে আমার হাতের আঙ্গুলের ভাঁজে তার হাতের আঙ্গুলগুলো পুড়ে হাঁটা ধরলেন পানির মাঝে। পানির মাঝে পা রাখতে পানির মাঝে আলাদা ভালো লাগা কাজ করতে লাগলো। প্রিয় মানুষটির পায়ের সাথে পায়ের তাল মিলিয়ে হেঁটে চলছে। ঠিক তখন ইউসুফ ভাই গুনগুন করে গান তোলেন, এ পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। আমি হেসে ফেললাম, সাথে আমার নেতা সাহেবও। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন।